ফটিকছড়ির সবচেয়ে বেশি ট্রাজেডিপূর্ণ এরিয়া হচ্ছে এই জায়গাটি। তো এটি হচ্ছে আন্ডা মার্কেটের পরে এই রুটের অবস্থান। এখানে সমস্যা হচ্ছে হুটহাট করে কিছু গাড়ি ঘোরাই দেয়, এগুলো হচ্ছে মূল সমস্যা, অন্য কোনো সমস্যা না। এই যেমন কে রিক্সাগুলো চলছে হুট করে ঘোরাই দিল, সিএনজিগুলো চলছে হুট করে ঘোরাই দিল, এই সমস্যার কারণে বেশ অ্যাক্সিডেন্ট হয় এখানে এই জায়গায়। অনেকে বলবেন গাড়ি স্পিডের কারণে সমস্যা হয়, গাড়ি তো স্পিড থাকবেই, মেন রুট না এটা, এটা এখানে স্পিড না থাকে কোন জায়গায় থাকবে স্পিড? পাড়া মহল্লায় যে গলিগুলো রয়েছে সেখানে থাকবে নাকি? এখানে তো স্পিড চলবে। স্পিড চলার পরেও মানুষদের কিছু কাণ্ড জ্ঞান থাকতে হবে, সেগুলো কিন্তু এখানে অনেকের কিন্তু বিষয়গুলো দেখা যায় থাকে না। গত কয়েকদিন আগে, অত গত পরশু মনে হয়, গত পরশু এই জায়গায় একটি অ্যাক্সিডেন্ট হয়েছে মোটরসাইকেলের সাথে বাসে। যাই হোক, এই হচ্ছে রাস্তার অবস্থা। বাড়ির হাতটা ধরে এটা এটা উৎসব, আনন্দ উৎসব। ফটিকছড়ি পৌরসভা এখানেই শেষ। হুট করে মানুষ দৌড়াদৌড়ি করে দেখে সমস্যা হয়ে যায়। জীবনে তোমাদের 3:30। জীবনের পরতে পরতে বাঁশের সমাহার ঘটিয়াছে এই রাস্তায়। এইমাত্র স্কুল ছুটি দিল এখানে। এগুলো কোনো রকম মিলছে না, স্টেটগুলো মিলছে না রে, মিলছে না। এখন ঠিক আছে, এখন ঠিক আছে পজিশন মনে হয়। নাজিরহাটের এই যে ঘোরাই দিল সিএনজি একটা, ওখান থেকে চলে আসলো বাস। ওনাকে যদি মানে সিএনজিটা ঢুকাই দিল, সিএনজিটা যখন ঢুকাই দিল বাসটা চলে আসছে, বাসটা তো বাঁচানোর জন্য এদিক দিয়ে ঢুকাই দিতে হবে। এরকম করে বড় বড় ধরনের অ্যাক্সিডেন্টগুলো হয় আর কি এই জায়গায়। এখানে লেখা আছে বিপজ্জনক মোড়, সামনে যেটা আছে এটা হচ্ছে অত্যন্ত বিপজ্জনক মোড় বলে ধারণা করা হয়। কয়েকটি মোড় আছে এখানে, তার মাঝে এটাকেও চিহ্নিত করা হয়েছে এবং সাইনবোর্ড দিয়েছে। এবং দেখতে পাচ্ছেন একজন প্রতীক পার হচ্ছে সিনেমা স্টাইলে। যাই হোক, আনন্দ হাসি মুখ চেনা চেনা সব কানে।